আল্লাহ পাক ডাক দিয়া বললেন, গোলাম, একবারও কি তাকায়া দেখলি না রে বান্দা, তোর সামনে কত মানুষ আমার তারিফ করলো, আমাকে দেখলো, তুই কোনোদিন আমারে তাকায়া দেখলি না। হাজার মে সাজার মে হাজার মে শজর মে তেরে রঙ্গে বু হ্যায়, जिधर देखता है उधर तू ही तू है। আল্লাহু আকবার বলে। আল্লাহ পাক বললেন, বান্দারি, একবারও কি তোর চোখ দিয়া আমার দেখার তোর নসিব হইল না রে বান্দা? দুনিয়ার সব কিছু তুই দেখলি, উপভোগ করলি। আমি যে গত জুমায় আমার মসজিদে বলেছিলাম, এখন আর যুবকেরা, এখন আর মানুষেরা মা বাবারে সময় দেয় না, বন্ধু বান্ধব লইয়া তিনশো ফিটে যায় হাঁস খাওয়ার জন্য। কথা কন, তিনশো ফিট আসলে তিনশো ফিট না, ফিট আরো বড় নাম হয়ে গেছে তিনশো ফিট। আল্লাহ বলেন, বান্দারি, তিনশো ফিটে যাইও হাঁস খাওয়ার জন্য মত্ত হয়ে গেলি রে বান্দা। এ কি বলে মাওয়া ঘাটে যায় তরতাজা ইলিশ খাওয়ার জন্য পাগল হইয়া গেলি, কক্সবাজারে যায় বঙ্গোপসাগরের লোনা পানির ঢেউ দিলি আর নাচলি, আনন্দ ফুর্তি করলি। বান্দারে, একবারও কি চোখ দিয়া তাকায়া দেখলি না পানিটাকে পরিচালনা করি? বান্দারে, একবারও কি ফিকির করে তাকায়া দেখলি না এই লোনা পানির ভিতরে এত সুস্বাদু মাছকে দান করলো রে বান্দা? জোরে একটু আওয়াজ দিয়া বলেন না আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন, বান্দারে, একবারও কি তাকায়া দেখলি না রে বান্দা, আমি আল্লাহ তোরে সুন্দর শোনার মধ্যে শ্রবণ করার জন্য দুইটা কান দিলাম রে বান্দা। যে মানুষের কান নাই ওই মানুষের মানুষ অর্ধেক পাগল কয়, কয়ে শুনে না, এরে ইশারা দিয়া বলেন এ পাগল, কথা কয় ঠিক না? আল্লাহ বলেন, শোনার জন্য একটা কান দিয়া দিলাম রে বান্দা, আমি ভাবার জন্য তোরে সুন্দর একটা মুখ দিয়া দিলাম রে বান্দা। তুই খাবারকে আস্বাদন করার জন্য, যাচাই বাছাই করার জন্য একটা জিহ্বা আমি আল্লাহ লাগায়া দিলাম। বান্দারে, একবারও কি তুই আমার নিয়ামতের স্বাদ ভোগ করলি না? তুই সুন্দর চোখ দিয়া আমার নিয়ামত দেখলি, আমারে তুই চিনলি না, কান দিয়া শুনলি না। আল্লাহ পাক বললেন, এগুলো না শোনার কারণে, না বুঝার কারণে রে বান্দা, আমি আল্লাহ তোর প্রতি রাগ হয়ে গেলাম, রাগ হইয়া রে বান্দা তোর জন্য আমি আল্লাহ জাহান্নাম প্রস্তুত করে রাখলাম। নবীজি বলেন ইত্তাকুন নার, আল্লাহর নবী বললেন দুনিয়ার মানুষ জাহান্নামকে ভয় করো। হযরতে উসমান কবরের পাশ যখন যাইতেন হাউমাউ করে কাঁদতেন। আর আমরা কানমো তো দূরের কথা, অনেক যুবক ছেলেদেরকে দেখি কবরে যায়ও সেলফি তুলে, আসে না নাই? আরো জোরে কর, কবরে যায় কি তুলে? গরম দাও, এটা ঠান্ডা গেছে। কবরে যায় কি তুলে? সেলফি তুলে। কথা কন ঠিক কিনা? আচ্ছা, এরকম শয়তান ফোলাফান কোন মার ফেটতে বাইরে হইছে, ওর মারে যায় জিগানোর দরকার আছে, এটা কয় নাম্বার? কথা কন ঠিক কিনা? কবরে যায় মানে এমন করে, এরকম শয়তান আছে না নাই? আল্লাহু আকবার। হ্যাঁ, ওই সিস্টেমে বাইরে হয়েছে, এটা দিয়ে এটা দইরা চেয়ারম্যান বাড়ি মোড়ের মধ্যে শাস্তি দিতে হইব। কথা কন ঠিক কিনা? হাসেম চেয়ারম্যান নাই, আমাদের এদেরকে ফিরাইতে হইব, না ফিরাইলে বা হইতো নাই। তা কথা কন, এমন সন্তান আছে না নাই? অথচ উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী খুলে দেখেন। আমি ওনার জানাজার দিন প্রোগ্রামে ছিলাম জয়পুর হাট, বগুড়ার পরে, থানার নাম হইল পাঁচ বিবি। আমি যাই কইছি পাঁচ বিবির জায়গা যদি সাইডটা হইতো তাহলে সবাই রে সাইডটা করাইয়া দেয়া পরে ডাহা ঢুকতাম। এখন ফার্স্টটা হইছে তখন সামনে বারণ যেত না। আমি প্রোগ্রামে ছিলাম জয়পুর হাটে পাঁচ বিবি থানায়। আমরা মোবাইলে যখন ভিডিওটা দেখলাম, আমরা যারা মোবাইলে দেখছি জানা যায় শরিক হইতে পারছি না, আমরাও কিন্তু কাঁদছি, ঠিক কিনা বলে? এই যে আমরা যে ছোট কাল থেকে খালি শুনতাম এমন জীবন করিও গঠন, কি আপনারা পড়ছেন না? এমন জীবন করিও গঠন, হাসিবে তুমি কাঁদিবে ভবন। আমার শত্রুপক্ষ মনে করতে পারে উড়াই দিছি শেষ। আরে বেটা, কোরআন বলে কোনদিন ইমানদারদেরকে মেরে ইমানি চেতনা বন্ধ করা যায় না। এক ইমানদার যদি মরে মারা যায়, লক্ষ ইমানদার সাথে সাথে দাঁড়িয়ে যায়। কথা বলেন ঠিক কিনা?
এরা কোরআন পড়ছে না তো, এদের তো বদমাইশি বুদ্ধি। সূরাতুল বুরুজের তাফসীর খুলে দেখেন, একজন ইমানদারকে মাইরা ফেলানো হয়েছিল। ইমানদার বলছিল, আমাকে মারতে পারেন, তবে শর্ত আছে বাদশা সাহেব, আমি যে কোরআনের পক্ষে ইসলামের পক্ষে কথা বলি, আমাকে যদি মারতে চান তবে মারতে হবে সিস্টেমের মধ্যে ফেলিয়ে। বাদশা কয়, কে সারা দিহি আমার সাহস আছে, কি সিস্টেমে ফেলায় মারতে হইব? আপনি আমাকে বিশাল এক খেলার মাঠের ভিতরে পুরা আপনার রাজ দরবারে ঘোষণা করে মানুষদেরকে উপস্থিত করে আপনি আমাকে যখন তীর মারবেন, বলবেন বিসমিল্লাহ রব্বি হাযাল গোলাম, অর্থ হলো এই ছেলের রবের গোলাম, মানে আল্লাহর গোলাম যে এই ছেলে, তার রবের উপরে আমি রবের নামে এই ছেলেকে আমি হত্যা করতেছি। ছেলে যখন বাদশাহ সাহেবকে এই কথা বলল, বাদশাহ রাজি হয়ে গেল। এরপরেও বাদশাহর ইচ্ছা ছিল ছেলেকে দুনিয়া থেকে বিদায় করে দিব। ছেলের উদ্দেশ্য হলো আমি একা বিদায় হয়ে যাব, আমার বিদায় লগ্নে কোটি কোটি তাওহীদি মানুষ, কোটি কোটি বেঈমানেরা আমার মৃত্যুর অবস্থা দেখে আমি একা যুবক ইন্তেকাল করে শাহাদাতের পেয়ালা পান করে দুনিয়া থেকে বিদায় নিব। আমার বিদায়ী চেতনা দেখে লক্ষ লক্ষ যুবকেরা ইসলামের পতাকা ধরে তুলবে। কথা বলেন ঠিক কিনা? এই গাদার ঘরের গাদাদের এই কোরআনের তাফসিরের এলেম আছে, খালি চুরি আর দান্ডামি। এই জন্য ভাবছিল এটারে সরাই দিই, তাহলে ফাঁকনা কথাগুলো বন্ধ হয়ে যাবে। কথা কন ঠিক কিনা? হে বাদশাহ ইউসুফ জুনাওয়াজ, সূরাতুল বুরুজের তাফসীর আপনি খুলে দেখেন, ওখানে স্বর্ণাক্ষরে মুফাসসিরিন ইকরাম উল্লেখ করেছেন আব্দুল্লাহ জুনাওয়াজের ইউসুফ ইউসুফ জুনাওয়াজের যে ঘটনা সূরাতুল বুরুজের মধ্যে আছে, যখন ওই যুবককে মানুষের দিবালোকে হত্যা করা হয়েছে, এক যুবকের শাহাদাতের তামান্না দেখে ওই সময় যারা ওখানে উপস্থিত ছিল তারা সবাই এক বাক্যে বলে দিয়েছে, আমাদের আর বুঝার বাকি নাই, যেই ছেলে আল্লাহর কথা বলে, তাওহীদের কথা বলে, সে আল্লাহর নামে নিজের জীবনকে উৎসর্গ করেছে, আমাদের বুঝার আর বাকি নাই। হক আর হক্কানিয়তের যদি কোনো জান্ডাবাহী সৈনিক থাকতে পারে তাহলে এই যুবকই থাকে, এই যুবকই হকের উপরে আছে, আমরাও আর জাহান্নামী হইতে চাই না। মুফাসসিরিন ইকরাম লেখেন, ওই ছেলের শাহাদাত বরণের দৃশ্য দেখে যারা ওখানে উপস্থিত ছিল সবাই তার ধর্ম গ্রহণ করে নিয়েছে। এই গাদার ঘরের গাদার ঘর এই এলেমটা নাই। ওরা মনে করছিল এরে সরায় দিই তাহলে বুঝো এই চেতনাটা বন্ধ হয়ে যাবে। আসলে কি বন্ধ হইছে না? যায় দেখেন যারা তার জানাজায় উপস্থিত হয়েছে, যদি পঞ্চাশ লক্ষ মানুষ উপস্থিত হয়ে থাকে, আগে যদি তাদের দিলে সেই প্রেরণা না থাকতো, এখন যা দেখেন প্রত্যেকের দিলে এই প্রেরণা ঢুকে গেছে, আমিও উসমান হাদি হইতে চাই।
এই জাহেলদের কোরআনের এলেম নেই, এই জন্যই তো লাগছে ফেস। কথা কন, কথা বলে। যদি কোরআনের এলেম থাকতো তাহলে তারা কিন্তু এই কাজ করতে রাজি হতো না। কথা বুঝাইতে পারছি? আপনি কয় জনরে সরাইয়া দিবেন? শেষে যদি সবাই কো আমরা সবটাই একটা, কথা কয় না। এ ভাই, আমার কথা বুঝতেছেন না? ইংলিশে কইতে হইব। কোরআনের এলেম নাই তো, এই জন্য লাগছে ফেস। যদি কোরআনের এলেম থাকতো তাহলে কাউকে মেরে তার চেতনা বন্ধ করা যায় না। নবীরেও তো এরকম অত্যাচার করছে। কাফেররা যখন বৈঠক বইছে, আবদুল্লাহর সারা দেখি আঙ্গুর কথা মতো মানে না, একটা ক ক সরাইয়া দিই কইছিল না, আরেকটা ক ক না মারলে আবারই বদলাম হইব, এর দেশ থেকে বাইর করে দিই। আরেকটা কইতেছে কো দেশ থেকে যদি আব্দুল এই মুহাম্মদের আলোচনা করতেছি আমাদের নবী, তখন ওরা বলছিল যদি এর দেশ থেকে বাহির করে দেই আরেক দেশে যায় তো এই কামই করব। কথা বুঝাইতে পারছি? পরে কাফেররা মনে মনে চিন্তা করলো, তো ল একটা কাজ করি, তার কাছে যাই, যায় তারে বুঝায় কই তুমি কি চাও, যা চাইবা সবই দিব। কাফেরদের একটা প্রতিনিধি দল আমার নবীর কাছে গেছে। আল্লাহু আকবার কর, হইছে না? আটটু জোরে, আরো জোরে। পিছনে যারা কয় না এরা কি রাগ করছে নাকি? এই ফুলাফান, আল্লাহু আকবার কহ, আরো জোরে কহ। কাফেররা কয় কো মুহাম্মদের কাছে যায় মাসলা মামলাটা আগে বুঝি। একটা কাফেল কাফেলা গেছে নবীর কাছে, যায় কো মুহাম্মদ চাও কি, যা চাইবা তাই দিব, তোমার কি নিয়ত আছে ক্ষমতার যাইতা? যদি ক্ষমতায় যাইতে চাও তাহলে কও, তোমার নেতা বানায়া আমরা সবাই তোমার অনুসারী হয়ে যাব। আর যদি বুঝো না নেতা হইতা না, তাহলে বিয়া করবা? আরবের সবচেয়ে সুন্দরী ধনী মহিলা, গোটা আরব তোমার তত্ত্বাবধানে চলে আসবে, এমন একটা সুন্দর সেরি তোমার বিয়া করায় দেবে।
বেয়ার লাগে ফলাফল পাগল না, স্কুলে যায় কলেজে যায় পড়া থইয়া আগে খুঁজে কোনটার লগে সময় কাটান যাইব। কথা কন ঠিক কিনা? এরপরে নবীরে কয়, তাহলে আরেকটা কাজ করে, এটাও যদি তোমার পছন্দ না হয় তাহলে কও তোমারে কি জিনে ধরছে নাকি? যদি জিনে ধরে থাকে তাহলে আরবের বড় কবিরাজের চিকিৎসার মাধ্যমে তোমার জিন ভূত ছুড়াইয়া দেয়। নবী কয় আমার একটাও ধরছে না, একটাও লাগতো না, শুধু কি লাগবে? ইমানি আন্দোলন করেই যেতে চায়। মরব, মস্কে যাব না, আপুস হব না, এটার নামই তো দিন ইসলাম। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মনে মনে নিয়ত করে ফেলেন, সামনে একটা কিছু গড়াইতে হইব বাংলাদেশে। রাজি আছেন ইনশাআল্লাহ? এখন আর মানুষ বুঝে না এমন না, যে বুঝে না হ্যাঁ এক মন বুঝে। কথা কন ঠিক কিনা? এই জন্য সোজা হয়ে যান। আল্লাহ যেন এই দেশকে হেফাজত করার তৌফিক দান করে, বলে আমিন। আমরা কোনো সহিংসতা চাই না। আহ, একটা মানুষ আর একটা মানুষের মায়েরা ফেলা, আহারে তার মা বাপ কত কষ্ট করে সন্তানটারে তিলে তিলে বড় করছে। আমরা চাই না বাংলার ভূখণ্ডে কোনো লাশ পড়ে থাকবে কুকুরের চাইতে নিকৃষ্ট পদ্ধতিতে। আমরা চাই এদেশের যত তরিকার মানুষ থাকবে সবার জান মাল সবার কাছেই আমানত থাকবে। কথা কন ঠিক কিনা? এটাই চাই। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এখন লন একটু ওয়াজ করি কোরআনের। রাজি? সবাই রাজি? আল্লাহু আকবার। আরো জোরে, আরো জোরে। আমি যে আয়াত কারিমা তেলাওয়াত করছি একশো উনাশি নম্বর আয়াত সূরাতুল আরাফ, একটা প্রসিদ্ধ আয়াত। অল্প আলোচনা করে দোয়া করে দেব। আসলে কোরআনী এলেম কত মজা, হ্যাঁ? সারা পৃথিবী এটার ভিতরে এরা ক ক মোল্লাই কিছু জানে না। আবার অনেক ফাউল লোক আছে, ক হুজুর রাজনীতির কথা কই না যে, আরে বেটা কোরআনই তো একটা কমপ্লিট রাজনীতি। এরা রাজনীতি মানে কি যে বুঝে, খালি বুঝে ওই যে চান্দা উড়ানি। কথা কন ঠিক না? হেই দল যখন গেছে আরেক দল আয়া হেইটাই, এইটা করুন যাইতো না কিন্তু। কথা কান তো উল্লা পাল্লা বন্ধ করতে হইব। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ পাক বললেন, এ দুনিয়ার মানুষ, তোমরা শুনে রাখো, ওয়ালাকাদ যারানা, নিশ্চয় আমি জাহান্নামকে প্রস্তুত করে রেখেছি, জাহান্নামকে আমি ভরব। কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি, আল্লাহ পাক বলেন জাহান্নাম কাদের দিয়ে আমি ভরব, জাহান্নামে ঢুকায়া দিব অধিকাংশ জিনদের মধ্য থেকে, মানুষদের মধ্য থেকে। আল্লাহ পাক বললেন, এ দুনিয়ার মানুষ, নিজেকে প্রস্তুত করো জাহান্নাম থেকে বাঁচানোর জন্য। আপনারা সবাই একটু জোরে আওয়াজ দিয়া বলেন, জাহান্নাম আছে না নাই? আরো জোরে। আচ্ছা, জাহান্নাম যে বিশ্বাস করে না, এর কানও কি জাহান্নামের ওয়াজ মজা লাগবো? অধিকাংশ মানুষ আমি আল্লাহ জাহান্নামে ঢুকায়া দিব। জাহান্নাম আমাদের সকলের সামনে আছে না নাই? আল্লাহর কোরআন খুলে দেখে সব জায়গায় জাহান্নামের আলোচনা আছে। আল্লাহ বলেন, বান্দারে, কোন নিয়ামত তুই আমার অস্বীকার করবি? বান্দারে, কোন দিকে যাইবি, কোন দিকে তাকাইবি, কোন দিকে দৌড় দিবি, কি ছাড়বি, কি ধরবি রে বান্দা? আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, বান্দারে, প্রত্যেকটা নিয়ামত তুই আমার ভোগ করলি রে বান্দা, কোনদিন মালিকের শুকর তুই আদায় করলি না রে বান্দা। যে চোখের দৃষ্টি দিয়া তুই বড়াই করলি রে বান্দা, যে জবান দিয়া তুই মানুষের সঙ্গে বড়াই করলি রে বান্দা, যেই হাতের শক্তি দিয়া তুই বান্দা বড়াই করলি, যেই ব্রেন খাটায়া মানুষের সঙ্গে তুই বড়াই করলি রে বান্দা, যেই শরীরের রক্তের গরম দিয়া তুই বড়াই করলি রে বান্দা, যেই নিয়ামত তোর শরীরের মধ্যে আমি আল্লাহ দান করলাম রে বান্দা, একবার তাকায়া দেখো, এই সব নিয়ামতগুলো তোমার বাবা তোমারে দেয় নাই রে বান্দা। আল্লাহ বলেন, বান্দা রে, এই সব নিয়ামত আমি আল্লাহ তোরে দিয়া দিছি। জোরে আওয়াজ দিয়া কণ্ঠে কেনা। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, বান্দারে, একটা নিয়ামত যদি তোর কাছে চাওয়া হয়, বিনিময়ে যদি তোরে দুইশো কোটি টাকা দেওয়া হয় রে বান্দা, তুই যদি বুদ্ধিমান হয়ে থাকস, এই টাকার বিনিময়ে তোর অঙ্গ তুই বিক্রি করবি না রে বান্দা। আমি আল্লাহ তোরে যত নিয়ামত দিলাম, ওই নিয়ামত ভোগ করে তুই শয়তানের ধোকায় পড়ে গেলি রে বান্দা। নিজেও দিনের প্রতি আসলি না, সন্তানদেরকেও কোরআন শিখাইলি না রে বান্দা। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, বান্দারে একটু খেয়াল করে শোনো। আল্লাহ বলেন, জাহান্নামে অধিকাংশ মানুষ আমি আল্লাহ ঢুকায়া দেব রে বান্দা। তবে আল্লাহ পাক এই আয়াতের মধ্যে যেদিকে ইঙ্গিত করে বললেন, আল্লাহ বলেন রে বান্দা, তরে বুঝার জন্য একটা কলব আমি আল্লাহ দিয়েছিলাম রে বান্দা। তুই কোনোদিন দুনিয়ার সব কিছু বুঝলেও তুই আমারে বুঝতে চাইছিলাম রে বান্দা। আলেমরা তোদেরকে বুঝায়, তুই বুঝতেস না। নবী পয়গাম্বররা হাদিস রেখে গেছে, কোনোদিন খুলে দেখোস না। আমি আল্লাহ পৃথিবী বিখ্যাত কিতাব তোর ঘরের মধ্যে ঢুকায়া দিলাম, এই কিতাবটা কালো হয়ে গেছে ময়লা পড়তে পড়তে, এরপরেও একদিনও কিতাবটা খুলে তুই গবেষণা করলি না রে বান্দা। যা যা দেওয়ার আমি আল্লাহ সব দিয়া দিলাম তোকে। একটু জোরে সুরে আওয়াজ দিয়া বলে যাবে নাকি সুবহানাল্লাহ? আল্লাহ পাক ডাক দিয়া বললেন, বান্দারি, সুন্দর একটা কলব আমি তোরে দিলাম রে বান্দা, যেই কলবের যেই দিলের বুদ্ধি দিয়া তুই বড় বুদ্ধিজীবী হয়ে গেলি, তোর রেজাল্ট দেখার পরে সবাই ঈর্ষান্বিত হয়, তোর মেধা দেখার পরে সবাই আফসোস করে রে বান্দা। বান্দারে, একবারও কি চিন্তা করলি না তোর মেধাকে দান করলো? আল্লাহ বলেন, বান্দারে, তোরে দেখার জন্য দুইটা চোখ আমি আল্লাহ দান করলাম রে বান্দা, একবারও তুই আমার নীতি আদর্শের দিকে তাকায়া দেখলি না। আল্লাহ পাক ডাক দিয়া বললেন, গোলাম, একবারও কি তাকায়া দেখলি না রে বান্দা, তোর সামনে কত মানুষ আমার তারিফ করলো, আমাকে দেখলো, তুই কোনোদিন আমারে তাকায়া দেখলি না। হাজার মে সাজার মে হাজার মে শজর মে তেরে রঙ্গে বু হ্যায়, जिधर देखता है उधर तू ही तू है। আল্লাহু আকবার বলে। আল্লাহ পাক বললেন, বান্দারি, একবারও কি তোর চোখ দিয়া আমার দেখার তোর নসিব হইল না রে বান্দা? দুনিয়ার সব কিছু তুই দেখলি, উপভোগ করলি। আমি যে গত জুমায় আমার মসজিদে বলেছিলাম, এখন আর যুবকেরা, এখন আর মানুষেরা মা বাবারে সময় দেয় না। বন্ধু বান্ধব লইয়া তিনশো ফিটে যায় হাঁস খাওয়ার জন্য। কথা কন, তিনশো ফিট আসলে তিনশো ফিট না, ফিট আরো বড় নাম হয়ে গেছে তিনশো ফিট। আল্লাহ বলেন, বান্দারে, তিনশো ফিটে যাইও হাঁস খাওয়ার জন্য মত্ত হয়ে গেলি রে বান্দা। এ কি বলে মাওয়া ঘাটে যায় তরতাজা ইলিশ খাওয়ার জন্য পাগল হইয়া গেলি। কক্সবাজারে যায় বঙ্গোপসাগরের লোনা পানির ঢেউ দিলি আর নাচলি, আনন্দ ফুর্তি করলি। বান্দারে, একবারও কি চোখ দিয়া তাকায়া দেখলি না পানিটাকে পরিচালনা করি? বান্দারে, একবারও কি ফিকির করে তাকায়া দেখলি না এই লোনা পানির ভিতরে এত সুস্বাদু মাছকে দান করলো রে বান্দা? জোরে একটু আওয়াজ দিয়া বলেন না আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন, বান্দারে, একবারও কি তাকায়া দেখলি না রে বান্দা, আমি আল্লাহ তোরে সুন্দর শোনার মধ্যে শ্রবণ করার জন্য দুইটা কান দিলাম রে বান্দা। যে মানুষের কান নাই ওই মানুষের মানুষ অর্ধেক পাগল কয়, কয়ে শুনে না, এরে ইশারা দিয়া বলেন পাগল, কথা কয় ঠিক না? আল্লাহ বলেন, শোনার জন্য একটা কান দিয়া দিলাম রে বান্দা, আমি বলার জন্য তোরে সুন্দর একটা মুখ দিয়া দিলাম রে বান্দা। তুই খাবারকে আস্বাদন করার জন্য, যাচাই বাছাই করার জন্য একটা জিহ্বা আমি আল্লাহ লাগায়া দিলাম। বান্দারে, একবারও কি তুই আমার নিয়ামতের স্বাদ ভোগ করলি না? তুই সুন্দর চোখ দিয়া আমার নিয়ামত দেখলি, আমারে তুই চিনলি না, কান দিয়া শুনলি না। আল্লাহ পাক বললেন, এগুলো না শোনার কারণে, না বুঝার কারণে রে বান্দা, আমি আল্লাহ তোর পথে রাগ হয়ে গেলাম। রাগ হইয়া রে বান্দা, তোর জন্য আমি আল্লাহ জাহান্নাম প্রস্তুত করে রাখলাম। নবীজি বলেন, ইত্তাকুন নার। আল্লাহর নবী বললেন, দুনিয়ার মানুষ জাহান্নামকে ভয় করো। হযরতে উসমান কবরের পাশ যখন যাইতেন হাউমাউ করে কাঁদতেন। আর আমরা কানমো তো দূরের কথা, অনেক যুবক ছেলেদেরকে দেখি কবরে যায় সেলফি তুলে, আসে না নাই? আরো জোরে কর, কবরে যায় কি তুলে? গরম দাও, এটা ঠান্ডা গেছে। কবরে যায় কি তুলে? সেলফি তুলে। কথা কন ঠিক না? আচ্ছা, এরকম শয়তান ফোলাফান কোন মার ফেটতে বাইরে হইছে, ওর মারে যায় জিগানোর দরকার আছে, এটা কয় নাম্বার? কথা কন ঠিক কিনা? কবরে যায় মানে এমন করে, এরকম শয়তান আছে না নাই? আল্লাহু আকবার।
হ্যাঁ, ওই সিস্টেমে বাইরে এসে এটা দিয়ে এটা দইরা চেয়ারম্যান বাড়ি মোড়ের মধ্যে শাস্তি দিতে হইব। কথা বল ঠিক কিনা? হাসেম চেয়ারম্যান নাই, আমাদের এদেরকে ফিরাইতে হইব, না ফিরাইলে বা হইতো না। এটা কথা কন, এমন সন্তান আছে না নাই? অথচ উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী খুলে দেখেন, উনি কবরের পাশ দিয়ে যখন যাইতেন হাউমাউ করে কান্দে দিতেন। এক সাহাবী ডাক দিয়ে বললেন, উসমান, আপনি কবরের পাশ দিয়ে যাওয়ার কারণে কেন হাউমাউ করে কান্দেন? আপনি তো জান্নাতি সাহাবী, আপনাকে তো আল্লাহ পাক জান্নাতের ওয়াদা দিয়া দিছে। উসমান সাহাবীর ডাক দিয়া বলে, জানুনি কেন কান্দি? আমি এই জন্য কান্দি, আমার নবী বলেছেন আখিরাতের যত ঘাটি আছে তার মধ্যে প্রথম ঘাটি হলো কবর। কথা কন ঠিক কিনা? হযরত উসমান ডাক দিয়ে বললেন, এ দুনিয়ার মানুষ, আখিরাতের যত পথ আছে সব পথগুলোর মধ্যে প্রথম পথ হলো কবরের পথ। আমি উসমান এই জন্য কবর দেখে আমি হাউমাউ করে কান্না দিই, না জানি আমার আল্লাহ আমার সঙ্গে কেমন আচরণ করে আমার জানা নাই। আল্লাহ পাক কোরআনের মধ্যে ডাক দিয়া বললেন, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু। আল্লাহ পাক ডাক দিয়া বললেন, এ দুনিয়ার মানুষ, তোমার কবরে কোনো ভয় নাই, আখিরাতে তোমার কোনো ভয় থাকবে না। বান্দারে, যদি তুমি আল্লাহকে রব হিসাবে মেনে নাও, দ্বীনের উপরে তুমি ইস্তেকামাত থাকো, সাধারণ দুনিয়ার লোভে তুমি নামাজ ছেড়ে দাও না, সাধারণ চাকরির টাকা পয়সার লোভে হারাম তরিকা গ্রহণ করো না, কোনোদিন মানুষের ঠকাও নাই, মানুষের ক্ষতি করো নাই। আল্লাহ পাক ডাক দিয়া বললেন, বান্দারে, তোমার কবরের কোনো ভয় নাই, আমি আল্লাহ তোমাকে ওয়াদা দিলাম, তোমার কবরের জিম্মাদার আমি আল্লাহ হইয়া গেলাম। বান্দারে, মানুষ যখন মারা যাবে, যাবে যাবে বা যখন সে মৃত্যুর শয্যায় পড়ে যায়, কোনো মানুষ যদি তার কাছে যায়, মানুষ হাউমাউ করে কেঁদে দেয়। কথা কোন ঠিক কিনা? আল্লাহর নবী বলেন, মুফাসসিরিন।
বলেছেন, মানুষ ওই সময় যে কেঁদে দেয়, কেঁদে দেওয়ার দুইটা কারণ। প্রথম নাম্বার কারণ হলো সেই জন্য কেঁদে দেয়, যখন একটা মানুষ তার সামনে যায় তখন সে তারে পাঞ্জা দিয়া দইরা কেঁদে দেয়, কেঁদে কেঁদে মনে মনে এই কথা বলে, ভাই আমার জন্য দোয়া করো, আমি কবরের যাত্রী হইয়া রওনা করতেছি, আমি কেমনে কবরে থাকবো আমার জানা নাই, আমার এলিম নাই, আমল নাই, আখলাক নাই, আমি জিন্দিগি গুনাহ করে কাটাইয়া দিয়েছি। কথা কন ঠিক কিনা?
আল্লামা মুফতি শফি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এ দুনিয়ার মানুষ, এই জন্য মানুষ বিছানায় পড়ে হাউমাউ করে কাঁদে, জানি না কবরে আমার সঙ্গে কেমন ব্যবহার করা হয়।
আখেরাতের যত ঘাটি আছে সবচাইতে কঠিন মুহূর্ত কবর। এই কবরে আমার সঙ্গে কেমন জানি ব্যবহার করা হয়, না জানি আমার সঙ্গে কেমন খারাপ আচরণ করা হয়।
আল্লামা মুফতি শফি রহমাতুল্লাহ আলাইহি বলেন, যেই মানুষ আল্লাহর উপরে আস্থা রেখে ঈমান আমলকে শুদ্ধ করে নেয়,
সে যখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে মারা যাবে যাবে বাপ, যখন সে মারা যাবে ওই সময় আল্লাহ পাক জান্নাতি একদল ফেরেশতা ওই ইমানদার।